সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আমি বসলাম। আজকের বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটা প্ল্যান দিব। সেই প্ল্যানটা হচ্ছে ছয় মাসের প্ল্যান। এই ছয় মাসের প্ল্যানটাকে বলা হয় সিক্স মান্থ প্ল্যান। এটা খুব অধ্যবসায় একটা। এই সিক্স মান্থ প্ল্যানটা যদি অধ্যবসায়ের মতো আপনি মেনে চলেন, আপনি সিক্স মান্থের মধ্যে আপনার ওয়েলথ গড়ে তুলতে পারবেন। এটা কোনো কঠিন জিনিস নয়। এই প্ল্যানগুলি যারা যারা মেনে চলেছে তারা কিন্তু ছয় মাসের মধ্যে তাদের ওয়েলথ তারা গড়ে তুলেছে। তাদের যেসব ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল সেগুলোর থেকে বেরিয়ে এসেছে। যারা পে চেক টু পে চেক চলতো তারা সেই পে চেক টু পে চেক চলার যে খারাপ দিকগুলো সেদিক থেকে ওরা বেরিয়ে এসেছে এবং তারা নিজেদেরকে সমাজে আর্থিকভাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। আমার ছয় মাসের একটা প্ল্যান, এটাকে বলা হয় সিক্স মান্থ প্ল্যান। আপনি কি মনে করেন আপনি ছয় মাসের একটা প্ল্যান যদি আপনাকে দেওয়া হয় এবং ওইটা যদি আপনি মেনে চলেন, আপনি ছয় মাসের মধ্যে আর্থিকভাবে সচ্ছল হয়ে যাবেন এবং আপনি আস্তে আস্তে ওয়েলদি ম্যান হিসেবে গড়ে তুলবেন? আপনি হয়তো হাসবেন যে আসলে এটা কি বলছি আমি। না, আসলে সত্যি। এই ছয় মাসের প্ল্যান যারা মেনে চলে তারা ছয় মাসের মধ্যেই পয়সাওয়ালা হয়ে যায় এবং আপনি বড়লোক হয়ে যাবেন, আপনি ওয়েলথ গড়ে তুলতে পারবেন। ছয় মাসের প্ল্যান এই এটা গড়ে তোলার জন্য আপনাকে কোনো সিক্স ফিগার স্যালারি, বাৎসরিক সিক্স ফিগার স্যালারি প্রয়োজন নাই। যারা সিক্স ফিগার স্যালারি পান না বাৎসরিকভাবে, তারাও কিন্তু এই প্ল্যানটা যদি মেনে চলেন, তারা আপনি অবশ্যই আপনি ওয়েলদি ম্যান হিসেবে গড়ে উঠবেন। আমি অনেক মানুষকেই জানি যারা পে চেক টু পে চেক চলতো জীবনের প্রথম দিকে, তারা এত কষ্টে ছিল, কিন্তু তাদের অধ্যবসায় এবং এই প্ল্যানগুলো ফলো করাতে, এটা একটা কঠিন প্ল্যান, এই কঠিন প্ল্যানগুলো মেনে চলাতে তারা আজ পে চেক টু পে চেক থেকে বেরিয়ে এসেছে। তারা তাদের ওয়েলথ গড়ে তুলেছে এবং তারা আর্থিকভাবে অত্যন্ত সচ্ছল এবং পরবর্তীতে তারা সম্পদশালীও হয়ে যাচ্ছে। এরকম অনেক পরিচিত মানুষ আমার জানা। এটাকে বলা হয় master the plan to know how you use your money work for you. Exactly, মানিকে পয়সা আপনার জন্য কিভাবে পয়সা বানাবে সেই পদ্ধতিটা আমি এই সিক্স প্ল্যানের মধ্যে আপনাকে বল। First month plan, month one. আপনি কি কখনো অস্ট্রিচ ইফেক্টের কথা শুনেছেন? উট পাখির ইফেক্ট। উট পাখি কি করে? যখন সে কোনো সমস্যার সমাধান হয়, খুব আতঙ্কিত হয়ে যায়, ভয় পেয়ে যায়, তখন উট পাখি কী করে? উট পাখি তার মাথাটা বালুর নিচে গুঁজে ফেলে। এতে সে মনে করে যে সে সমস্ত বিপদ থেকে উদ্ধার পেয়ে গেল। এটাকে বলা হয় অস্ট্রিচ ইফেক্ট। মানুষের মধ্যে অনেক মানুষ আছে, তারা ভয়ে আতঙ্কিত হয়ে তাদের খরচের হিসাব দেখে তারা ভয় পেয়ে যায়। এই জন্য তারা সেটার থেকে অব্যাহতি না পাওয়ার চেষ্টা না করে তারা বরঞ্চ মাথাটাকে অন্যদিকে ঘুরিয়ে ফেলে, চিন্তা করে যে এত মাথা ঘামাবার ব্যাপার দরকার নাই, বরঞ্চ যেভাবে চলছে সেভাবেই চলুক, তাহলে সে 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 অ্যাকচুয়ালি সে মোকাবেলা করতে চায় না যে ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলি তার জীবনে আসে সেগুলি সে মোকাবেলা করতে চায় না, সেই জন্য সে মাথাটা অন্যদিকে ঘুরিয়ে রাখে, চোখ বুলাতে চায় না। তার যে স্টেটমেন্ট আছে, বিলের স্টেটমেন্ট আছে, তারপর চেকিং অ্যাকাউন্টের স্টেটমেন্ট, ট্রানজ্যাকশন, এগুলো সে দেখতে চায় না। দেখলে সে অসম্ভব ভয় পেয়ে যায় এবং সে কমফোর্ট ফিল করে না যে টাকা পয়সা আমি এত খরচ করে ফেলেছি, এই খরচটা কেউ দেখে অনেকেই ভয় পেয়ে যায়, সেজন্য সেটার থেকে দূরে থাকতে চায় এবং যেভাবেই হোক ওটা মোকাবেলা না করে তার থেকে বেরিয়ে আসার চেষ্টা না করে বরঞ্চ জীবনটাকে ওভাবেই চলতে দেয়। এটাকেই বলা হয় অস্ট্রিচ ইফেক্ট, উট পাখির problem. Ostrich effect actually is a psychological bias. আপনাকে এর থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে আপনার যখন স্টেটমেন্টগুলো আসবে, বিভিন্ন চেকিং অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনগুলি যখন আসবে, আপনি ওগুলোকে পুঙ্খানুরূপে পুঙ্খানুভাবে দেখবেন এবং আপনি লাইন বাই লাইন চেক করবেন আপনি কিসে কিসে আপনি কত খরচ করেছেন। এতে হবে কি, আপনার একটা মাইন্ডসেট হবে। মাইন্ডসেট হলে আপনি বুঝতে পারবেন এই অপ্রয়োজনীয় খরচগুলি আপনার করা উচিত ছিল না। ভয় পাওয়ার কিছু নয়। আপনি যতই এর থেকে পিছিয়ে আসবেন, আপনি যদি স্টেটমেন্ট না দেখেন, আপনার ক্রেডিট কার্ডের বিল যদি আপনি না দেখেন, তাতে আপনি যেটা হবে সেটা আপনার মাইন্ডসেট হবে না। আপনি বুঝতে পারবেন না আপনার যেসব খরচের প্রয়োজন ছিল সেটা না করলেও চলতো, সেটা আপনি বুঝতে পারবেন না। সুতরাং উট পাখির মতো মাথাটা মাটির নিচে বা বালুর নিচে গুজিয়ে ফেলার থেকে আপনি প্রত্যেকটা বিল স্টেপ বাই স্টেপ আপনি দেখবেন, তাতে আপনার মাইন্ডটা ভালোভাবে সেট আপ হবে এবং আপনি অপ্রয়োজনীয় যে খরচ সেগুলোর থেকে বেরিয়ে আসতে পারবেন। আদারওয়াইজ আপনি সুতরাং আপনারা কী করবেন, আপনারা প্রত্যেকটা স্টেটমেন্ট, প্রত্যেকটা ক্রেডিট কার্ডের বিল, প্রত্যেকটা চেকিং অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনের বিলগুলি আপনি সবসময় দেখবেন। আপনি ফিগার আউট করতে চেষ্টা করবেন এই খরচগুলি আমার না করলেও চলতো। এতে হবে কি, আপনার খরচের থেকে বেরিয়ে আসার যে একটা মাইন্ডসেট সেটা আপনি গড়ে তুলতে পারবেন নিজেকে। সেজন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনি বাজেট তৈরি করবেন। বাজেট তৈরি করার আগে আগে আপনি ফান্ডামেন্টাল যে খরচ, ফান্ডামেন্টাল খরচের মধ্যে কী কী পড়ে আপনার, যেমন আপনার বাড়ি থাকলে আপনার মর্গেজ, আপনার ইলেকট্রিক বিল, কারেন্ট বিল, আপনার যেসব যাবতীয় খরচ আছে তেমন। সুতরাং এই প্রবলেম কীভাবে আপনি ফেস করবেন, আপনি প্রথমে কী করবেন কি আপনার বাজেট ভালোভাবে একটা বাজেট রেডি করবেন। বাজেটের মধ্যে আপনি আগে দেখবেন আপনার নেট ইনকাম কত। নেট ইনকাম অনুযায়ী সেভাবে যেসব ফান্ডামেন্টাল খরচ আছে, যেমন ফান্ডামেন্টাল খরচের মধ্যে আপনি পড়ে মর্গেজ পড়ে, আপনার আপনার এই যেসব পার্সোনাল লোন আছে সেগুলো পড়ে, সেগুলোকে আপনি বের করবেন যে এই এই খরচগুলি আমার ফান্ডামেন্টাল খরচ।
এরপরে যেসব খরচগুলি আমার আছে সেই খরচগুলি আমার অপ্রয়োজনীয় খরচ, সেগুলিকে আপনি সুন্দর করে ফিগার আউট করে আপনার যে ইনকাম, মান্থলি ইনকাম, সেটার সাথে সমন্বয় করে একটা বাজেট তৈরি করবেন। এটা হচ্ছে ফার্স্ট মান্থ প্ল্যান। এরপরে আমরা যাব second month plan. Second month প্ল্যানটা যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে আপনি আপনার একটা ফান্ডামেন্টাল যে খরচ আছে সেটা বের করবেন এবং এই সেকেন্ড মান্থেই আপনি ধরে নিলাম আপনার আপনি হিসাব করে দেখলেন আপনার mortgage payment, electric bill, gas bill, তারপরে আপনার গাড়ির খরচ, এগুলো সব আপনি খরচ করে, তারপরে আপনার খাওয়া দাওয়ার খরচ সব মিলিয়ে আপনি বের করলেন যে আপনার ফান্ডামেন্টাল খরচ দুই হাজার পাঁচশো ডলার। তাহলে আপনি প্রথম মাসেই আপনার যদি ইনকাম থাকে তাহলে আপনি প্রথম মাসেই এই দুই হাজার পাঁচশো ডলার আপনি আপনার যে ইমার্জেন্সি ফান্ড ওখানে সরিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি জানি এটা খুব কষ্টকর এবং সবাই পারে না, এবং যারা পারে তারাই শুধু এই সিক্স মান্থ প্ল্যানটা মেনে চলতে পারে। খুবই কষ্টকর, আপনাকে যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনিও পারবেন। এটা প্রথম মাসে যদি আপনি আপনার ফান্ডামেন্টাল খরচের এক মাসের যে ফান্ডামেন্টাল খরচ সেটা যদি আপনি আপনার ইমার্জেন্সি ফান্ডে নিয়ে যান, তারপরে এইভাবে ক্রমান্বয়ে আপনি ছয় মাসের মধ্যে যদি ছয় মাসের ফান্ডামেন্টাল খরচটা আপনি ইমার্জেন্সি ফান্ডে সরিয়ে ফেলতে পারেন, তাহলে আপনি দেখবেন আপনার যেসব প্রবলেম ছিল সেই সব প্রবলেম থেকে আপনি ক্রমান্বয়ে বেরিয়ে আসতেছেন। আপনার এই ফান্ডামেন্টাল খরচের যে যে অ্যামাউন্টটা দুই হাজার পাঁচশো ধরে নিলাম আপনার এক্সাম্পল, সেটা যদি আপনি ছয় মাস জমিয়ে ফেলতে পারেন, সেই টাকাটা কিন্তু এমন জায়গায় রাখতে হবে যেটা আপনার কমন একটা আপনার সেভিং অ্যাকাউন্ট বা চেকিং অ্যাকাউন্টে রাখলে হবে না, এটাকে আপনার অনলাইন সেভিং অ্যাকাউন্টে রাখতে হবে। যেসব অনলাইন সেভিং অ্যাকাউন্ট আপনাকে ইন্টারেস্ট বাৎসরিক যে interest rate, high interest paying saving অ্যাকাউন্টে আপনাকে সরিয়ে ফেলতে হবে। কিন্তু এটা এমন কোনো জায়গায় রাখতে পারবেন না যা আপনাকে সহজে আপনি ওখান থেকে টাকা বের করতে পারবেন না, কিন্তু ওটাকে সহজলভ্য অ্যাকাউন্টে রাখতে হবে যাতে প্রয়োজন হলে যে কোনো বিপদ আসলে আপনি যাতে ওইখান থেকে আপনি টাকা পয়সা বের করে আপনার বিপদটা মোকাবেলা করতে পারেন। সেরকম সেইভাবে আপনি অনলাইন সেভিং অ্যাকাউন্টে ওটা আপনি জমিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে আমার second month plan. Second month প্ল্যানের মধ্যে আরও কিছু মনে রাখতে হবে, যেসব অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন আপনি নিয়েছেন সেসব অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন, যেমন আপনি কোনো প্ল্যান নিয়েছেন, আপনার মান্থলি সাবস্ক্রিপশন আছে, টিভির সাবস্ক্রিপশন আছে, ইউটিউবের সাবস্ক্রিপশন আছে, তারপরে আপনার নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন আছে, কেবল ভিশনের সাবস্ক্রিপশন আছে, মানুষের প্রচুর সাবস্ক্রিপশন থাকে। এগুলো আপনি যখন বেছে বেছে একটা একটা করে দেখতে থাকবেন তখন আপনি দেখবেন আপনি কিন্তু প্রচুর অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন করে ফেলেছেন। সেই সব অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশনগুলি আপনি যেটা মনে করেন যে ইম্পর্টেন্ট সাবস্ক্রিপশন সেটা রাখবেন, আর অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশনগুলি আপনি ক্যান্সেল করে দেবেন। সেকেন্ডলি, বাইরে খাওয়া দাওয়া আপনাকে কমিয়ে আনতে হবে। বাইরে খাওয়া দাওয়া, হোটেলে খাওয়া, রেস্টুরেন্টে খাওয়া, এটা কিন্তু একটা অপ্রয়োজনীয় খরচ, এখান থেকে আপনাকে টোটালি বেরিয়ে আসতে হবে। আপনাকে বাসায় রান্না বান্না করতে হবে, রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করতে হবে, তাহলে আপনি অনেক সেভ। এছাড়াও আননেসেসারি যেসব স্পেন্ডিং আছে, যেমন আপনি একটা ভ্যাকেশন করলেও হতো, আপনি বছরে পাঁচটা ভ্যাকেশন করছেন, আপনি শুধু শুধু প্রয়োজন নাই, আপনি ওখানে যাচ্ছেন, এখানে যাচ্ছেন, হোটেলে থাকছেন, এসব জিনিস থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এইসব জিনিসগুলো হচ্ছে আমার সেকেন্ড মান্থ। এখন চলুন যাওয়া যাক third month plan. Third month প্ল্যানের মধ্যে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে ফিগার আউট করতে হবে। আপনি একটা ছক টানবেন, ছকের লেফট সাইডে রাখবেন আপনার যেগুলো হচ্ছে গুড ডেপ্ট, আর রাইট সাইডে ছকের একটা লাইন টানবেন, রাইট সাইডে রাখবেন আপনি ব্যাড ডেপ্ট। ব্যাড ডেপ্ট কোনগুলো সেগুলো ফিগার আউট করবেন, আর গুড ডেপ্ট কোনগুলো মানে ভালো ঋণ কোনগুলো আর খারাপ ঋণ কোনগুলো সেগুলো ফিগার আউট করবেন। ভালো ঋণের মধ্যে কি কি আছে, যেমন আপনার মর্গেজ আছে, তারপরে আপনার যেটা আছে যে আপনার বিজনেস লোন আছে, তারপরে আপনার স্টুডেন্ট লোন আছে, সেগুলো হচ্ছে আপনার ভালো লোন, এগুলোর ইন্টারেস্ট রেট কম হয়ে থাকে। আর ব্যাড ডেপ্ট যেগুলো আছে মানে খারাপ ঋণ, সেগুলোর মধ্যে আপনার আছে গাড়ির লোন, আপনার ফার্নিচারের লোন, কনজিউমার লোন যেটাকে আমরা বলি, ফার্নিচারের লোন, তারপরে আপনার ওয়াশিং মেশিন, ড্রায়ার, ওয়াশার, এসবের যেসব লোন, এগুলি সবগুলোই কনজিউমার লোনের মধ্যে পড়ে সেগুলো। তারপরে আপনার আপনি আপনি চলতে পারেন না দেখে আপনি হয়তো পার্সোনাল লোন নিয়েছেন আপনি ব্যাংকের থেকে, সেই লোন, তারপরে ক্রেডিট কার্ডের লোন, এগুলোকে বলা হয় খারাপ ঋণ বা ব্যাড ডেপ্ট। সেগুলো এগুলোর ইন্টারেস্ট রেট, ব্যাড ডেপ্টের ইন্টারেস্ট রেট সবসময় অনেক হাই হয়ে থাকে। আর যেসব ভালো ডেপ্ট আছে, যেটা ভালো ঋণ, সেগুলো যেমন মর্গেজ, তারপরে আপনার স্টুডেন্ট লোন, সেগুলোর আপনার ইন্টারেস্ট রেট এইট পার্সেন্টের নিচে হয়। এগুলো মানে লো ইন্টারেস্ট বিয়ারিং অ্যাকাউন্ট, আর খারাপগুলো হচ্ছে হাই ইন্টারেস্ট বিয়ারিং অ্যাকাউন্ট। এই থার্ড মান্থের মধ্যে আপনি প্ল্যান করে ফেলবেন, এই আমি খারাপ ঋণ যেগুলো আছে, যেগুলোর ইন্টারেস্ট রেট এইট পার্সেন্টের উপরে সচরাচর, সেগুলোকে আমি আগে পরিশোধ করব। তা আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি যদি এগুলো পরিশোধ না করেন, যে এইট পার্সেন্টের উপরে লোনগুলো কিন্তু ten percent, twenty percent, twenty six percent পর্যন্ত হয়ে থাকে। তারপরে আপনি এক মাসে বিল দিতে পারেন নাই, সেটা আবার আপনাকে লেট ফি ধরে। সুতরাং এই ধরনের খারাপ ঋণগুলোকে আপনি ক্রমান্বয়ে আস্তে আস্তে পরিশোধ করে ফেলতে পারবেন যত তাড়াতাড়ি সম্ভব। আর যেগুলো ভালো ঋণ, ভালো গুড ডেপ্ট আছে সেগুলোকে আপনি যেটা ওদের মিনিমাম দেওয়ার প্রয়োজন সেই মিনিমামটা দিয়ে যাবেন। সুতরাং হবে কি, এটা একটা স্নো বলের মতো কাজ করবে। আপনি একটা স্নো বলকে যখন আপনি পাহাড়ের উপরে একটা বল বানিয়ে যখন ছেড়ে দেন, সেটা ওই আরও স্নো কালেক্ট করে আস্তে আস্তে মস্ত বড় একটা বল হয়ে যায়। এটাকে বলে স্নো বল এফেক্ট। সুতরাং যখন আপনি খারাপ ঋণগুলি আপনি স্লোলি স্লোলি দেওয়া শুরু করবেন, দেখবেন যে এটা স্নো বলের মতো কাজ করবে। আস্তে আস্তে খুব সহসাই দেখবেন আপনি খারাপ ঋণের থেকে আপনি বেরিয়ে আসছেন। আর ভালো ঋণগুলিকে আপনি খালি মিনিমামটা দিয়ে যাবেন, যখন খারাপ ঋণগুলো পরিশোধ হয়ে যাবে তখন আপনি ভালো ঋণগুলিকে পরিশোধ করার চেষ্টা করবেন। এই সবগুলো আপনাকে একটা প্ল্যানের মধ্যে আসতে হবে। This is call third month plan. এখন যাওয়া যাক ফোর্থ মান্থ প্ল্যান, চতুর্থ মাসের প্ল্যান। ও চতুর্থ মাসের প্ল্যান মানে আপনি এখন দেখছেন আপনার আপনি আস্তে আস্তে খারাপ ঋণের থেকে বেরিয়ে গেছেন, ভালো ঋণগুলিকে আপনি অলরেডি এখন শুরু করেছেন ওটা পরিশোধ করার জন্য। আপনি কমফোর্ট ফিল করছেন যে আমার ইমার্জেন্সি ফান্ডটাও অলরেডি আমার থার্ড মান্থ আমি জমিয়ে ফেলতে পেরেছি। এখন যেহেতু ফোর্থ মান্থে যাচ্ছেন, আপনি ইমার্জেন্সি ফান্ডটা আপনি তিন মাসের জমিয়ে ফেলেছেন, আপনি মনে করছেন যে আমি ওটা জমিয়ে ফেলতে পারবো, তখন আপনি এই ফোর্থ মান্থ প্ল্যানে আপনি ইনভেস্টিংয়ে চলে যাবেন। ইনভেস্টিংয়ে যাওয়ার আগে প্রথমে আপনি যদি আপনার এমপ্লয়ার আপনাকে ফোর ওয়ান কে যে রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট আছে ওটা যদি অফার করে, ওইটা আপনি ম্যাক্স আউট করবেন। ম্যাক্স আউট ম্যাক্স আউট করার অর্থ হলো এমপ্লয়ার যদি বলে থাকে যে তুমি তোমার ফোর ওয়ান কেতে আপ টু সিক্স পার্সেন্ট পর্যন্ত তুমি কন্ট্রিবিউট করতে পারবা, তাহলে তারপরে ওরা ওটা আপনি সিক্স পার্সেন্ট পর্যন্ত পুরোটাই আপনি কন্ট্রিবিউট করতে চেষ্টা করবেন। এটাকেই বলা হয় ম্যাক্স আউট। এবং কোম্পানির বেশিরভাগ কোম্পানিগুলোই আপনি যে পরিমাণ আপনি কন্ট্রিবিউট করবেন সেটার ফিফটি পার্সেন্ট, আপনি যদি সিক্স পার্সেন্ট কন্ট্রিবিউট করেন, আপনার এমপ্লয়ারও ওই সিক্স পার্সেন্টটা আরেক পুরোটাই ম্যাচিং করে দেয়। এক্সাম্পল, আপনার সিক্স পার্সেন্ট যদি এক হাজার ডলার আসে, ওরা পাঁচশো ডলার আপনার ওই অ্যাকাউন্টে তারা ম্যাচ ম্যাচ করে দিবে। তার মানে আপনি পাঁচশো ডলার প্রতি মাসে ফ্রি মানি পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে কমও করতে পারবেন সিক্স পার্সেন্টের নিচে। আপনাকে যে সিক্স পার্সেন্ট করতে হবে কন্ট্রিবিউশন, আপনি ওটা না করলেও চলবে, আপনি টু পার্সেন্টও করতে পারবেন, থ্রি পার্সেন্টও করতে পারবেন, কিন্তু আপনাকে ওই থ্রি পার্সেন্টের উপরে কোম্পানি আপনাকে ফিফটি পার্সেন্ট ম্যাচ আউট করবে। সুতরাং আপনি ফ্রি মানি যেটা, সেটা আপনি লুজ করছেন। আবার কোনো কোনো ভালো ভালো কোম্পানি আছে, অনেক ভালো কোম্পানি আছে যারা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ম্যাচিং দেয়। তার মানে আপনি যদি সিক্স পার্সেন্টে এক হাজার ডলার আসে, কোম্পানিও আপনাকে ওই আপনার অ্যাকাউন্টে আরও এক হাজার ডলার ম্যাচিং করে দেয়। আপনি কখনোই ফ্রি মানির থেকে বঞ্চিত হবেন না, সবসময় চেষ্টা করবেন ম্যাচ ম্যাক্সিমাম ম্যাচ আউটটা আপনি নেবেন, কোনো অবস্থায় ফ্রি মানি ছেড়ে দেবেন না। আপনি কোম্পানিকে কেন আপনি সুযোগ দিবেন? এটা তো আপনার একটা প্যাকেজ, বেনিফিটের একটা প্যাকেজ। এই বেনিফিটের প্যাকেজটা আপনি কখনো লুজার যাতে না হন সেজন্য কোম্পানি যেটা বলে সেটাই আপনি করবেন। Maximum maximum percentage of match আউটটা আপনি আপনি তো ফোর ওয়ান কে নিলেন, ফোর ওয়ান কে নেওয়ার পরে এটা তো আপনাকে কোম্পানি অফার করছে। তারপরে আপনি আপনার নিজস্বভাবে রথ আইআরএ অ্যাকাউন্ট, যেটা ইন্ডিভিজুয়াল রিটায়ারমেন্ট অ্যাকাউন্ট, সেটা আপনি ওপেন করবেন থ্রু the যেসব ব্রোকারেজ ফার্মগুলো আছে, সোয়াব, চার্লস সোয়াব আছে, টিডি আমেরিট্রেড আছে, তারপর আমার মেরিল এজ আছে, যেটা আমেরিকান ব্যাংক অফার করে। সেটা আপনি নিজে বসে মাত্র মাত্র আপনার দশ মিনিট সময় লাগে এই অ্যাকাউন্টটা সেট আপ করতে। আপনি ফোর ওয়ান কেও থাকবে, আপনি রথ আইআরএও নেবেন। আপনি রথ আইআরএ কী জিনিস সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি। আপনি আপনা আপনি আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে গিয়ে প্লে লিস্টের মধ্যে অল অ্যাবাউট মানি যে প্লে প্লে লিস্ট, সেখানে গিয়ে আপনি আমার রথ আইআরএটা কী জিনিস সেইটা ভিডিওটা আবার দেখে নিতে পারেন। রথ আইআরএটা হচ্ছে it's the best gift from I R S to the citizen or green card holder of the American people. সেটা একটু দেখে নিলে আপনার বুঝতে পারবেন যে রথ আইআরএটা কেন আমাদের নেওয়া। আপনি রথ আইআরএ কিসে কিসে আপনি ইনভেস্ট করবেন, যেমন আপনি ইন্ডেক্স ফান্ড, তারপরে আপনি মিউচুয়াল ফান্ড, তারপরে আপনি ইকুইটিস, আপনি একটা স্টকও হতে পারে। অনেক ইন্ডেক্স ফান্ড আছে যেসব ফান্ডের মধ্যে এমন ইকুইটিসগুলো আছে যেগুলো আপনার এস এন্ড পি ফাইভ হান্ড্রেডের মধ্যে ইন্ডেক্সকেও আপনার বিট করে। এমন মিউচুয়াল ফান্ডও আছে, তাদের মিউচুয়াল ফান্ডের মধ্যে ভিতরে যেসব ইকুইটিসগুলো আছে এবং ইটিএফ আছে সেগুলো আপনার S and P five hundred যে ইন্ডেক্সটা আছে সেটাকে বিট আপ করে। সেই সকল জিনিসে আপনি ইনভেস্ট করবেন। এই সমস্ত কিছু গেল আমার ফোর্থ মান্থ প্ল্যানের। এখন আসা যাক ফিফথ মান্থ প্ল্যান, পঞ্চম মাস। পঞ্চম মাসের মধ্যে আপনি একটা জিনিস করবেন, সেটা হচ্ছে লার্নিং অপরচুনিটি আর আর্নিং অপরচুনিটি, এই দুইটা একটা ফিগার আউট করবেন। লার্নিং অপরচুনিটির মধ্যে আপনি লার্নিং করবেন কিভাবে টাকা বানানো যায়, how to make money. আর হচ্ছে আর্নিং অপরচুনিটি হচ্ছে কিভাবে অ্যাক্টিভলি কাজ করে আপনার ইনকাম বাড়াতে চেষ্টা করবেন। লার্নিং অপরচুনিটির মধ্যে আপনি দরকার হলে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে আপনি শিখতে পারবেন আপনার আপনার যে জ্ঞান আছে, আপনার যে শিক্ষা আছে সেটাকে আরও উপরের লেভেলে তোলার জন্য, যাতে আপনি ইনকাম বাড়াতে পারেন। আর আপনার যে আর্নিং অপরচুনিটি আছে সেটাতে আপনি বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন স্টাডি করবেন কিভাবে আপনি আপনার ইনকামকে বাড়ানো যায়। এই ফিফথ মান্থ প্ল্যানটা হচ্ছে Increase your income. এই সমস্ত কিছুই আপনার কীভাবে আপনার ইনকামটা বাড়ানো যায়, দরকার হলে আপনি আরও কাজ করেন, আপনি আরও অ্যাক্টিভ ইনকাম করেন, প্যাসিভ ইনকাম করেন, সেগুলো আপনি চেষ্টা করেন আপনার ইনকামটাকে বাড়াতে। সেটা হচ্ছে আপনার ফিফথ মান্থ প্ল্যান। প্রয়োজন হলে আপনি আবার পড়াশোনা করবেন, আপনার পড়াশোনা করে আপনার এডুকেশনটাকে আরও উপরে তুলবেন যাতে আপনি ভালো চাকরিতে যান। আপনি প্রয়োজন হলে এই দেশের কিন্তু আপনার আমেরিকাতে কিন্তু আপনার একটা জায়গায় যদি আপনি সারাটা জীবন কাজ করেন তাহলে কিন্তু আপনি ইনকামটা তেমন আপনি বাড়াতে পারা যায় না। যারা খুব সহসা এক জায়গায় দুই বছর, এক বছর, তিন বছর কাজ করলো, তারপরে সুইচ ওভার করে জব, তারা কিন্তু ten thousand twelve thousand dollar তারা ইনক্রিজ হয়ে যায় তাদের প্রথমে যখন তারা কাজে জয়েন করেন। তো switching to the job also increases your income. Finally sixth month plan, ষষ্ঠ মাস প্ল্যান, এটা হচ্ছে লাস্ট প্ল্যান। সেটা হচ্ছে সব কিছু অটোমেশন করবেন। অটোমেশন অর্থ কী? আপনি যে আপনার ফান্ডামেন্টাল যে বিলগুলো আছে, যেসব বিলগুলো আছে আপনি অটো পে করে দিবেন, আপনি সেট আপ করে দিবেন আপনার অ্যাকাউন্টে, আপনারা আপনার অ্যাকাউন্টে লগ ইন করে আপনি সেট আপ করে দিবেন, সেগুলো যাতে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক যেসব ফান্ডামেন্টাল বিলগুলো আছে সেগুলি তারা ওখান থেকে টেনে নেবে। আপনাকে ম্যানুয়ালি করবেন না কোনো সময়। ম্যানুয়ালি করলে আপনার সময় নষ্ট, সময় নষ্ট মানে সময়কে বাঁচাতে হবে যাতে আমাদের যে সময়টা আছে সেটা আমরা অন্যদিকে ফোকাস আউট করতে পারি। সেই জন্য automation, it's call automation is very important. যে কোনো জিনিস অটোমেশন যখন করবেন আপনার প্রচুর সময় বেঁচে যাবে। সেই সময়টাকে আপনি অন্যদিকে আপনার ইনকাম কীভাবে বাড়াবেন সেই চেষ্টা করবেন। সুতরাং six month plan is automation. Everything, the bill, আপনার অন্যান্য জিনিস যেসব আছে সব কিছু যত কিছু সম্ভব সব অটোমেশনে যদি চলে যায়, আপনি আপনি বেঁচে গেলেন, আপনার সময় বেঁচে গেল। এই সময়টা আপনি অন্যদিকে ইনকাম করার জন্য চেষ্টা করবেন। এটাই আমার ফাইনাল সিক্স মান্থ প্ল্যান। আপনারা ভালো থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাবো। খোদা হাফেজ।